সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম এই যে পেঁয়াজের ক্ষেতে, এখানে পেঁয়াজ রোপণ চলতেছে। আজকে আমার পেঁয়াজ রোপণের দ্বিতীয় দিন। এখানে আমি বিপ্লব সুপার জাতের পেঁয়াজ রোপণ করতেছি ইস্ট ওয়েস্ট কোম্পানির। এটা খুবই উন্নত মানের একটা পেঁয়াজ। এটা ভালো ফলন হলে ইনশাল্লাহ 120 মণ 30 মণ এরকম গত বছরের রেকর্ড আছে।
আপনি বাইরে লল, আমারে হলে হরার দরকার নেই বাইরে।
এই দেখতে পাচ্ছেন এটা লাগানো হচ্ছে। তো দর্শক, আজকে যে বিপ্লব সুপার জাতের পেঁয়াজটা আমি রোপণ করতেছি, এটা আমি 750 গ্রাম দানা আনছিলাম। এটাও ইনশাল্লাহ অনেকখানি জমি হবে, আমি আশাবাদী। এই যে দেখতে পাচ্ছেন এটা আমি লাগাচ্ছি। দর্শক, এই যে খেয়াল করেন, এখানে আমি এক হাতে 5টা করে পেঁয়াজের চারা রোপণ করতেছি। এই যে আমার আঙ্গুলের 5 আঙ্গুল পর পর, এই যে 5 আঙ্গুল, 5 আঙ্গুল পর পর একটা করে পেঁয়াজের চারা রোপণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক। এক হাতে 4টা, 4.5টা, 5টা এরকম সর্বোচ্চ, এবং এক হাতের মধ্যে 4টা লাইন আছে। এখানে 19 ইঞ্চির নাঙ্গল দিয়ে আমরা পেঁয়াজটা রোপণ করতেছি। এতে করে 19 ইঞ্চির নাঙ্গলে 4টা করে লাইন হচ্ছে। এভাবেই আপনারা পেঁয়াজটা রোপণ করবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে লোক আছে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, 10জন, 11 জন। এই 11 জনই কিন্তু সম্পূর্ণই কিন্তু বাঘের বাচ্চা। দেখতে পাচ্ছেন সবাই সমান তালে লড়ে যাচ্ছে, কারো কাছ থেকে কেউ পরাজিত হচ্ছে না। তো এরা এই 11 জন মিলায় কিন্তু 2 বিঘা জমি তারা শেষ করতে পারে। এই 11 জন এই 2 বিঘা জমি সারাদিনে রোপণ করে। কালকে এই 11 জন পুরোপুরি পেঁয়াজের চারা রোপণ করছে। কালকে আমার 66 শতক জমি রোপণ করা হয়েছে এবং আজকে ওই সমান তালে লড়ে যাচ্ছে এই বাঘের বাচ্চাগুলা। এইভাবেই তারা পেঁয়াজ রোপণ করে যাচ্ছে। 11 জনে পুরাপুরি 2 বিঘা রোপণ করতেছে। আর বাদ বাকি সবাই আছে, কারণ অনেকেই জমি লেভেল করতেছে এবং আবার অনেক ধরনের কাজ আছে সেগুলা করতেছে। আর এরাই 11 জন শুধু পেঁয়াজ রোপণ করে যাচ্ছে। তো এখানে যারা পেঁয়াজ রোপণ করতেছে তাদের মাঝ থেকে তাদের দলের যে সর্দার, তার সঙ্গে আমরা কথা বলবো। তো এই যে তার সাক্ষাৎকার নেব। হ্যাঁ সুলতান, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা যে চারা রোপণ করছি, চারার বয়স 30 থেকে 33 দিন হবে।
আচ্ছা,
এই চারা লাগানোর মতো চারা হয়ে গেছে, সুন্দর চারা,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই চারাগুলো দেখাও একটু দর্শকদের দেখতে পাচ্ছেন।
সুন্দর চারা। এটা কিন্তু 33 দিন বয়স চারা।
এটা কিন্তু বিপ্লব সুপার জাতের পেঁয়াজ।
বিপ্লব সুপার
এবং খুবই ভালো একটা পেঁয়াজের চারা।
খুবই ভালো মানের পেঁয়াজ।
32 দিন বয়স কিন্তু সুলতান এই পেঁয়াজের চারার।
হ্যাঁ
কালকে তো 66 শতক লাগাইছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালকে 66 শতক লাগানো হয়েছে।
আজকে লাগাচ্ছ, ইনশাল্লাহ আজকেও তার থেকে বেশি জমি হবে আশা করা যাচ্ছে নাকি?
হ্যাঁ, আজকে আরো বেশি হবে।
তো পেঁয়াজ তো আর কেউ লাগাচ্ছে না, এই প্রথম শুরু হয়েছে। তো তোমার দর্শকের সাথে অনুভূতি বলো, অনেকেই তো এই ভিডিও দেখবে, যারা পেঁয়াজ রোপণ করবে তারা কি মাত্রায় রোপণ করবে।
আমরা আজকে যে পেঁয়াজ লাগাচ্ছি এটা হলো বিপ্লব সুপার।
হ্যাঁ,
এটা উচ্চ ফলনশীল পেঁয়াজ। এই পেঁয়াজটা 2 থেকে 3 মাস ঘরে থাকে। এটা বিঘাতে 120 মণ হারে ফলন হয়। এটা খুবই ভালো মানের একটা পেঁয়াজ। আপনারা সবাই এই পেঁয়াজ বিপ্লব সুপার এটা লাগানোর।
তোমার বন্ধু তো গত বছর এটা রোপণ করছিল নাকি? তুমি তো রোপণ করে দিয়ে আসছিলা, তার কি রকম ফলন হয়েছিল বিঘাপতি?
হ্যাঁ, আমি রোপণ করছিলাম এবং 120 মণ 30 মণ হারে ফলন হয় এই পেঁয়াজ। সেই কারণে আমরা বিগত বছরে লাগাইছিলাম, এবারও লাগাচ্ছি এই পেঁয়াজ। এই পেঁয়াজ
তোমার কথা মতোই কিন্তু এই পেঁয়াজের চারাগুলো আমি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা খুব ভালো হবে এবং নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন যখন গাছটা ভালো হয়ে যাবে এবং পর্যায়ক্রমে ভিডিও আপনারা দেখতে পারবেন। যখন পেঁয়াজটা উঠাবো তখনও আপনাদের ভিডিও করে দেখানো হবে এই পেঁয়াজটা কী রকমের হয়।
হ্যাঁ দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা পেঁয়াজ রোপণ করতেছে, আমাদের দিকে পেঁয়াজ রোপণ করে, এরা কিন্তু কেউ কামলা না, এদের কিন্তু কেউ কামলা ভাববেন না, এরা সবাই কিন্তু শিক্ষিত। কেউ অনার্স লেখাপড়া করতেছে, কেউ ইন্টার লেভেলে, এরকম সবাই কিন্তু। তো এরা হচ্ছে শিক্ষাগত পাশাপাশি তারা এখন অবসর সময় দেখা যায় যে একটা লোক কাজ করলে 200-400-500 টাকা পায়, এতে করে তাদের একটা হাত খরচের টাকা এবং পড়াশোনার যে টাকাটা হয়, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে ইয়ং এবং সবাই শিক্ষিত ছেলে। এখানে সবাই যারা যারা কাজ করতেছে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু একটাও কিন্তু বাজে কোনো লোক নাই, সবাই এখানে শিক্ষিত সবাই। তো এই পেঁয়াজের যে রোপণের যে সময়টা, এটা কিন্তু এই শিক্ষিত সমাজ ছাড়া কিন্তু পেঁয়াজের যারা পেঁয়াজ লাগানো কিন্তু আমাদের দুরূহ ব্যাপার হয়ে যেত, কারণ বর্তমানে বাংলাদেশের শ্রমিকের সংকট অনেক, আর এরাই এই পেঁয়াজ রোপণ করে এবং এরা খুবই ভালো এক্সপার্ট পেঁয়াজ রোপণের জন্য। এরা ছোট বয়স থেকেই পেঁয়াজ রোপণ করে, সেজন্য এরা খুবই এক্সপার্ট। কারণ অনেক দিকে আছে যারা পেঁয়াজ রোপণ করা জানে না অনেকেই, অনেক অঞ্চলে, তো তারা এভাবে হয়তো লাগাইতে পারবে না, তারা অল্প জমি লাগাইতে পারবে, কারণ এক্সপার্ট না হলে পরে অধিক জমি লাগানো সম্ভব না এবং দ্রুত লাগানো যায় না।
এই যে দেখতে পাচ্ছেন এদের হাত কিন্তু দেখেন কি দ্রুত চলতেছে, হাতগুলা দেখতে পাচ্ছেন। এরা কিন্তু খুবই এক্সপার্ট জন্যই তাদের হাতগুলা দেখেন, কারো থেকে কেউ কম না, সবাই কিন্তু একই সমান তালে লড়ে যাচ্ছে। দর্শক, এই হলো পেঁয়াজ লাগানোর পদ্ধতি। দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আপনি জিজ্ঞাসা করেন যে আমাকে জিজ্ঞাসা করেন কতজনই পেঁয়াজ লাগাতে।
আসসালামু আলাইকুম।